সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণকোলা পশুরহাটে। আর দর্শক, আমরা বর্তমানে আছি কিন্তু আমাদের মিলন কাকার ডোগায়। আর কাকার এখানে কিন্তু আপনারা জানেন দর্শক, যেহেতু নিয়মিত আপনারা যারা ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে মিলন কাকা কী ধরনের গরুগুলো কালেকশন করে থাকেন প্রতি সপ্তাহে। খামার উপযোগী যেই ষাঁড় গরুগুলো, ছোট বড় সব রকমের গরুগুলো কিন্তু আমাদের মিলন কাকা কালেকশন করে থাকেন। আপনারা কিন্তু এখানে সর্বনিম্ন 70-80 হাজার থেকে আপনারা কিন্তু 2-3 লাখ 5 লাখ সব দামের কিন্তু গরু পাবেন মিলন কাকার কাছে। তো চলুন আগে আমরা কাকার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
কাকা, ওই কোনায় তো একটা পাহাড় সমান গরু দেখলাম।
হ্যাঁ, বিশাল গরু এটা।
আচ্ছা, তো আমার দর্শকদের তো আমি শুরুতে বললাম যে কাকার কাছে মানে 70-80 হাজার থেকে 2 লাখ 3 লাখ 5 লাখ যা লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ আছে, বাসায় আছে তো, বড় গরু বাসায় আছে।
হ্যাঁ, বাসায় বড় গরু আছে, আমি তো দেখে আসছি।
হ্যাঁ, ওইগুলা তো হাটে উঠাইনি, ওইগুলা বাসার থেকে বিক্রি করে।
আচ্ছা, তো যারা মানে 2 লাখ 3 লাখের গরু নেবে তারা ওইখান থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাসা থেকে নিতে পারবে।
আচ্ছা, তো কাকা আজকে কয়টা গরু উঠেছে হাটে?
আজকে গরু ছিল 11টা, দুইটা বাসায় বিক্রি হয়েছে, একটা এখানে বিক্রি হলো।
আচ্ছা আচ্ছা, এই হাটে আসার পরে একটা বিক্রি করে দিয়েছেন, মানে এই যে এইটা।
এই যে এটা, হ্যাঁ এই যে এটা বিক্রি করবে। হ্যাঁ হ্যাঁ, এখনো নিয়ে যায় না, এই যে গাড়ি ঠিক করছে, এই যে ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু নিলেন আর কি এখান থেকে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, একটা নিছেন, আর নেবেন না?
হ্যাঁ একটা নিছি। না আজকে আর নেবো না।
আচ্ছা, এই যেটা নিলেন এটা কি বাসায় পালবেন নাকি?
হ্যাঁ অবশ্যই পালার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনার জন্য শুভকামনা রইল। আসলে জাতমানের দিক দিয়ে মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিছেন, দেখেই বোঝা যায় আর কি। তো কাকা, তাহলে যেই গরুগুলো রয়েছে বিক্রিটা বাদে আমরা সবগুলো দেখাই দিই।
হ্যাঁ এগুলা আচ্ছা দেখাও,
কাকা, সিরিয়ালের শুরুতে একটা ছোটর মধ্যে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এটা যাত্রা সম্পর্কে বলবেন?
একটু দাবা দিতে হবে। হ্যাঁ, এটা ফ্রিজিয়ানের করস, হালকা বিট আছে, বাটি করস বলে।
আচ্ছা, বাটি ক্রস বলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, এটা তো ছোট বাচ্চা, মানে আপনার কালেকশনের ছোট বাচ্চা।
হ্যাঁ, এটা ছোট বাচ্চা। হ্যাঁ, ছোট বাচ্চা কিছু লোক চাচ্ছে তো, ওই জন্য দর্শক চাচ্ছে।
আচ্ছা, অনেকে ছোট বাচ্চাও চায়।
হ্যাঁ, অনেক ছোট বাচ্চা।
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স কত হবে? 10-11 মাসের মতো হবে।
10 থেকে 11 মাস বয়স হবে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, 10 থেকে 11 মাসের একটা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে কিন্তু ক্রস রয়েছে, চামড়াটাও লুজ রয়েছে, কাকা দেখাই দিল, মানে বাটি ক্রস বলে আর কি।
হ্যাঁ, দুধের পশমই কাটা। হ্যাঁ, বাটি করস।
আচ্ছা, এর উপরেও যে লালটে আছে এগুলো তো কালো হয়ে যাবে একদম।
হ্যাঁ, এগুলা যে পশম উঠে আছে, যে দুধের পশম এগুলা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা। তো কাকা, সিরিয়ালের 1 নম্বর বাচ্চাটার কেমন দাম পড়বে?
এটার দাম চাচ্ছি 90,000 টাকা।
দাম চাচ্ছেন 90,000।
হ্যাঁ,
এখানে আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
মানে খুব পার্সেন্টের বাচ্চা, মানের বাচ্চা,
আচ্ছা আচ্ছা, দর্শক আসলে যারা চিনে তাদেরকে তো আর নতুন করে চেনানো লাগবে না।
চেনানো লাগে না।
কাকা, সিরিয়ালের 2 নাম্বারে মানে একটা মাঝারি সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 12-13 মাসের মতো হবে।
12 থেকে 13 মাস। এটার কি চামড়াটা লুজ হবে কাকা?
হ্যাঁ, এটা আছে, আমরা লুজ আছে।
মাশাআল্লাহ, পিছনেও আসছে চামড়া। দর্শক পিছন থেকে আপনারা দেখতে পারলেন অনেকটা লুজ।
হ্যাঁ, পিছনে আছে।
তো দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন। তো কাকা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার বাচ্চা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাচ্ছি 96,000 টাকা।
96,000 টাকা।
হ্যাঁ,
এখানেও আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটা আমরা একটু সাইড করে দিই কাকা। সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি,
এ একটা কঠিন জিনিসের
আচ্ছা মূলত জাতটা কাকা
জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতেরই। আর গর্দানটাও তো বেশ মোটা দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন।
এই জিনিস হবে 20 মণ গরু।
আচ্ছা আচ্ছা দর্শক মাশাআল্লাহ, আসলে কাকার আর যে কোয়ালিটির গরুগুলো আপনারা এখানে আসবেন সরাসরি দেখবেন।
বয়সটা খুবই কম, 11 থেকে 12 মাসের মধ্যে। হ্যাঁ,
যদি কেউ চান যে হাড়ি থেকে নেবেন না সরাসরি বাসায় থেকে নেবেন, তাহলে সেটাও করতে পারবেন। কাকার সাথে যোগাযোগ করবেন, আগে যোগাযোগ করে কাকার খামার থেকে নেবেন আর কি।
নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, তো এইটার বয়সটা কেমন হবে কাকা?
এই 11-12 মাসের মতো হবে।
11-12 মাস।
হ্যাঁ,
তো এটার দামটা কেমন পড়বে?
এটা দাম চাচ্ছে 1,05,000 টাকা,
1,05,000 টাকা। দর্শক 1,05,000 টাকা কিন্তু এটা চাওয়া দাম, আপনারা দরদাম করে দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবে।
তো কাকা সিরিয়ালের 4 নাম্বার যেটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে বলবেন।
হ্যাঁ, এটা সাইয়াল আর হচ্ছে অস্ট্রেলিয়ান মিক্সড।
আচ্ছা, চুটটাও তো মাশাআল্লাহ আসছে,
হ্যাঁ, সাইয়ালের খরচ আর কি।
আর প্রতিটা গরুই দেখতে পাচ্ছি কাকা খাওয়া দাওয়ার জন্য একদম পাগল।
একবার গলা মাথা নাভি দেখাও, ঠ্যাং ঠুং দেখাও, কত সুন্দর শার্ট।
দর্শক দেখতে পাচ্ছেন কাকা মহিষের মতো লাগছে আর কি,
হ্যাঁ, বিশাল গরু হবে।
বিগ বডির গরু। আচ্ছা, এটার কি দাঁত হয়েছে কাকা?
না না, এটা দাঁত হয় নাই।
তো এত বড় বড় গরু তারপরেও দাঁত হয় না।
না না, এখনো দাঁত হয় নাই। সব বিশাল গরু হচ্ছে।
নাভির অংশটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এ সাইয়ালের খরচ, গলা টলা সেই।
গলা টলা দেখতে পাচ্ছেন, চুটটা দেখতে পাচ্ছেন, অল স্কোয়ার একটা গরু। কাকা এটা সিরিয়ালের 4 নাম্বার ষাঁড় বাচ্চা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাচ্ছি 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে আমার দর্শক কিছু কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা কাকা, সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি সাদা এবং কালোর মধ্যে, মানে হলস্টাইন ফ্রিজিয়ানের যে অরিজিনাল কালারটা সাদা এবং কালো মিশ্রিত, সেই কালারটা এই গরুটাতে আসছে।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ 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 হ্যাঁ, আছে।
আচ্ছা, এটা চামড়াটাও তো লুজ হবে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা লুজ রয়েছে মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা, বেশ ভারী মাজার একটা গরু।
সেই লুজ, খুব লুজ একবারে, বুঝছো? মাজাটা কি তাই তো? হ্যাঁ,
আচ্ছা, তো এইটার দামটা কেমন পড়বে কাকা?
এটার দাম চাচ্ছি 1,20,000।
1,20,000।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমার দর্শক কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এক এক করে আমরা 5টা গরু দেখাইলাম কাকা। এটা তো বিক্রি গরু।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা বাদ দিয়ে দিই, এটা বিক্রি গরু যেহেতু 1,13,000।
এটা 1,13,000 টাকা বিক্রি করে। হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু আইডিয়া নিতে পারেন 1,13,000 টাকায় কিন্তু এটা বিক্রি হয়েছে কিছুক্ষণ আগে। এই ভাইরা কিন্তু এখানে আছে অলরেডি। তো তারপরে কাকা যেটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা,
এটা খুব উঁচা গরু, একটু কাবু গরু, হাড্ডি গরু।
তো একটু কাবু, মানে হয়তো যেখানে ছিল খাওয়া দাওয়াটা ঠিক মতো হয়তো করাতে পারে নাই।
হ্যাঁ, গায়ে হালকা। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, মেলা গরুর ভিতর ছিল তো।
আচ্ছা, জি জি জি। আর আসলে গরু তো দেখানোই সমস্যা।
হ্যাঁ, ওদিকে পাথারে গাভী গরু খাদ্য দেয় ওরা, ষাঁড় গরু পালে না তো, ষাঁড় গরু খাতে দেয় না।
আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু গরু থাকার জন্য দেখানো সমস্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এইটার বয়সটা কেমন হবে?
এটার বয়স 14-15 মাসের মতো হবে।
14-15 মাস।
হ্যাঁ
কাকা 14-15 মাসে এত বড় বড় ষাঁড়
হ্যাঁ, বিশাল গরু হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন 14 থেকে 15 মাস
এই যে এখানে দেখলেই বোঝা যায়।
মাশাআল্লাহ। পাগুলো দেখতে পাচ্ছেন কতটা মোটা মোটা গরুগুলো। তো এইটার দামটা কেমন পড়বে কাকা?
এটার দাম চাচ্ছে 1,25,000।
1,25,000 টাকা, মানে এটা চা দাম। আমার দর্শক ভাই এখানেও দরদাম করে নিতে পারবে। আচ্ছা, তো কাকা আমরা এক এক করে প্রায় 7টা করে দেখা দিলাম, একটা তো বিক্রি রয়েছে।
7টা গরু। হ্যাঁ হ্যাঁ, একটা
তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাথাটা দানবের মতো।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন
চামড়াটা কি লুজের লুজ, এখনো এ পড়ায় 4.5 মণ গোস্ত আছে, এখনো ঝাড়াই।
মাশাআল্লাহ, অনেকটা লুজ চামড়া।
হ্যাঁ, এখনো লুজ কত রে, এগুলা 3-4 মাস পারলে হয়ে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, 3-4 মাসের মধ্যে হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো 3-4 মাসের মধ্যে হয়ে যাবে। দাঁতও ফাঁসা হয়ে গেছে।
আচ্ছা, দাঁতও ফাঁকা হয়ে গেছে, তার মানে তো কিছুদিন পরে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিছুদিন পরে দাঁত হবে।
আচ্ছা, তো এইটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাচ্ছি 1,35,000 টাকা।
1,35,000।
35,000
আচ্ছা, এখানে আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো কাকা একদম শেষে যে গরুটা, এই গরুটাই দেখলাম আসলে পাহাড়ের মতো।
হ্যাঁ, পাহাড় মতো লাম্বা করে দেখছো, বিগ সাইজের গরু, বিশাল গরু।
আচ্ছা, এইটার জাত মান সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স 18-19 মাসের মতো হবে।
18-19 মাস।
হ্যাঁ, দাঁত এখন হয় নাই, হবে।
এটার কি দাঁত হয়েছে? আচ্ছা, দাঁত হয় নাই যেহেতু, সেক্ষেত্রে বাচ্চা গরু রাখি গরুই।
হ্যাঁ, রাখি গরু। হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন রাখি গরু হিসাবে কিন্তু অনেকটা বড় আকৃতির একটা ষাঁড় বাচ্চা। জি জি, ক্যামেরাতে আসলে আসতেছে না এটা। মাশাআল্লাহ, অনেকটা বড় আকৃতির কিন্তু একটা ষাঁড় গরু। নাভির অংশটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় গরু। আর কাকা এটার চাওয়া দামটা কেমন?
এটার চা দাম 1,55,000।
1,55,000।
হ্যাঁ,
আচ্ছা, তো এটাতে কি এটাই দামটা কি একদম নাকি এটাতেও
না, এই সুযোগ আছে, সব কিছুর দাম দরের সুযোগ আছে, এক দামে বিক্রি হয় না তো।
মানে একের থেকে শুরু করে আমরা যে শেষ পর্যন্ত দেখাইলাম সবগুলোতেই দরদাম করে আমার দর্শক নিতে পারবে?
হ্যাঁ, 9টা গরু। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, তো কাকা যেহেতু আপনি প্রত্যেক সপ্তাহে নিয়মিতভাবে প্রতিবেদন দেন দর্শকদের উদ্দেশ্যে, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন, যেহেতু আরো নতুন দর্শক আছে।
নাম ঠিকানা, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের সাথে আমার বাসা।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
Mobile number 01725860221।
আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমার দর্শক ভাইরা যখনই যোগাযোগ করবে তখনই পাবে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে, তখনই পাবেন।
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।